বাইরে এরার মিজাজ মন যে খারাপ, তুমি এরারে না বুঝাইয়া দশ টাকা নিতে পারতাই না, একটু ঠান্ডা হোক এরপরে দশ টাকা নিও নে। আরে দিকলে মুখ উপায় নাই, ইটা কর্ম ইটা কর্ম হইয়া বেটা কিতা করছে, সব কাউন্সিলর লইয়া গিয়া টাকা তোলা আরম্ভ করছে দশ জুড়ো। আর সিএনজির সম্মানিত ড্রাইভাররা এমন ভাবে দিয়া দিচ্ছেন তিন না চার হাসপাতাল। আমি আমি কইলাম রে ভাই, ফিরের মায়ের শেষ রাখতে ভাই, আমার কথাটা সৈয়দ বংশের লোক লাই না আমার কথা। উনকা উনচনি কই উনকা দেখা যায় তারাও কিছু পিটাপিটি করছেন, তারাও করছেন, দুই পক্ষের মামলাই নেওয়া কঠিন, কারণ দুই পক্ষই আসামি, কার মামলা ক্লিয়ার করতো। তা আমি যতদিন এমপি আছি মনে রাখবেন, আপনার উপরে কেউ কোনো ধরনের অন্যায় করতে পারবে না। আমি এই চার পাঁচ বছরের ভিতরে কথা দিয়া যাইতেছি, এমন ভাবে সিএনজি যারা আছেন তারা যদি আপনারা যদি নির্যাতন না করেন আমার এলাকার মানুষের, রাইট বিশ টাকা বেশি না নেন, মানুষের যদি নির্যাতন না করেন, আমি কথা দিয়া যাইতেছি আপনারা, আপনারা এমন শক্তিশালী বানাই দিয়া যাইব, আগামী উনত্রিশ সালের পরে আমি এমপি না থাকলেও যিনি এমপি হইবেন তিনিও আপনাদেরকে অন্যায় করতে পারবেন না। আমি পাড়া করে জানি কেমনে নিজের পায়ের উপর দাঁড়াইতে শিখতে হয়, মানুষকে দিতে শিখাইতে হয়। আমি আপনাদেরকে একটা স্ট্যান্ডের কথা, আসামপাড়া স্ট্যান্ড নাকি তা খাদির ভাই, এটার কোনো জায়গা নাই। আমি কইয়া দিছি জায়গা যদি না পান জায়গা ভাড়া নেন, ভাড়ার ব্যবস্থা হইলে আমি কইয়া দিব আপনাদের। ধাপে ধাপে উনার ইচ্ছা থাকলে উপায় হয়, আর মাল বানাইবার ইচ্ছা থাকলে উপায় পাওয়া যায় না। আমি ধাপে ধাপে আমি খাদির বাইরে কইমু, কামরুল বাইরে কইমু, প্রতিটা শ্রমিক সিএনজি শ্রমিক ভাই যারা আছেন তাদের জন্য একটা স্পেশাল কার্ডের ব্যবস্থা করবেন। কার্ড হইলে ওই যে আমরা যে স্পেশাল কার্ড যেটা চিপ আছে, যেটা আমার কম্পিউটারে ঢুকাইলে আপনার নাম বাড়ি যাবে। এটা আবার ওই দুই নম্বরই কার্ড না, যেটা একটা ভোট দেওয়া করে নিত। তাইলে এই আইডি কার্ডের মতো, হাজির ভাই বল, আইডি কার্ডের মতো একটা কার্ড যদি থাকে আপনারা, তাইলে কিতা কিতা উপকার হইব আমি কই। স্পেশাল কার্ড, কোন মামলার যদি বলেন এই কার্ডটা দেখাইলে জামিন অর্ধেক পাইবা। আর এটা কার্ড কিতা একটা বানায়, এটা কিতার মতো, এই কাগজের মতো এটা উড়ে জায়গা ভর্তি। কাদির ভাইরে কইমো একটা ডাটা বেস কইরা কারা কারা আমাদের সিএনজি শ্রমিক এটা বুঝন লাগবো। যদি কার্ড থাকে তাহলে যিনি ওসি মহোদয় উনি আপনাদেরকে সুবিধা দিতে পারবেন।